আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও সরকার পতনকে কেন্দ্র করে গত ষোলো জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত অন্তত ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। এ সময়কার পরিস্থিতি নিয়ে প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। নিহতের মধ্যে চার আগস্ট থেকে চারশোর কাছাকাছি মারা গেছেন। বাকি প্রায় আড়াইশো জন পাঁচ ও ছয় আগস্ট নিহত হয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। শুক্রবার প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক বার্তায় জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক বলেন, বাংলাদেশের পালাবদল মানবাধিকার ও আইনের শাসনের উপর ভিত্তি করে অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা গড়ে তুলতে এক ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে মধ্য জুন থেকে শুরু হওয়া ছাত্র বিক্ষোভের পরিপ্রেক্ষিতে অন্তত বত্রিশ শিশুসহ শত শত মানুষ হতাহত হওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আরও চার উপদেষ্টা শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করান। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। শুক্রবার বিকেলে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। উপদেষ্টারা হলেন সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়াল একুশ জন। এর আগে তিন দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের সতেরো উপদেষ্টা। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু dhaka কর্মসূচির দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর বিলুপ্ত করা হয় দ্বাদশ জাতীয় সংসদ, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের ব্যর্থতায় কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। এ কারণে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। পালিয়েছেন দলের মন্ত্রী এমপিরা। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যায় মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমানকে। বুধবার তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেয় পুলিশ। তিনি যে মামলায় রিমান্ডে আছেন ওই মামলায় কোনো আসামির নাম নেই। তবে অজ্ঞাতনামা হিসাবে বিএনপি ও জামায়াত শিবির নেতাকর্মীকে আসামি করা হয়েছে। রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দোষারোপ করেছেন।
ভুয়া মুক্তিযোদ্ধা সনদে সরকারি চাকরি নেওয়াদের ধরতে পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ অভিযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারের সময় অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে সনদ দেওয়া হয়েছে। সেই সনদ দিয়ে অনেকে চাকরি নিয়েছেন। অন্তর্বর্তী সরকার এই বিষয়টি খতিয়ে দেখার পদক্ষেপ নিয়েছে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে এ পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্ত জনবলের পূর্ণাঙ্গ তথ্য চেয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয় ও বিভাগগুলোর সচিবদের কাছে এ তথ্য চেয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হয়েছে। এতে মন্ত্রণালয়গুলোকে বলা হয়, মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ করা জনবলের তথ্য পাঠাতে একটি ছক করে দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে শিগগিরই বিদেশে নেওয়া হবে। শুক্রবার সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসনের জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি একথা বলেন। ফখরুল বলেন, দেশ এখনও ভাসমান অবস্থায় রয়েছে। ভারতে অবস্থানকারী শেখ হাসিনা যে কোনো সময় সুযোগ নিতে পারেন। সাম্প্রদায়িক হামলার কথা বলে আরেকটা ষড়যন্ত্র করতে চায় তারা। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদের বিদায় হয়েছে, তবে নব্য কোনো ফ্যাসিবাদ যেন মাথা চাড়া দিয়ে না ওঠে সে বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার কথা বলেন। কোনো দুষ্কৃতিকারী যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য প্রত্যেক এলাকায় শান্তি ব্রিগেড তৈরি করতে হবে। কোটা সংস্কার আন্দোলনে আহত হয়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক আইনজীবী সহ চারজন মারা গেছেন। বৃহস্পতিবার রাতে ও শুক্রবার ভোরে তাদের মৃত্যু হয়। গত পাঁচ আগস্ট নিজ নিজ এলাকায় তারা গুরুতর আহত হন। শুক্রবার দুপুরে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মরদেহগুলার ময়নাতদন্তের শেষে স্বজনরা নিয়ে যান। মৃতরা হলেন কুমিল্লা সদর উপজেলার আইনজীবী আবুল কালাম, চুয়াডাঙ্গার রাজমিস্ত্রি উজ্জ্বল হোসেন, নোয়াখালীর দোকান কর্মচারী আসিফ ও বরগুনার ওষুধ কোম্পানির salesman Alamin Hossain. Dhaka medical college হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া জানান, মরদেহ ময়নাতদন্ত শেষে তাদের স্বজনদের বুঝিয়ে দেওয়া হয়েছে। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক ও বরখাস্ত মেজর জেনারেল আলোচিত জিয়াউল আহসানকে গ্রেপ্তার হন। ঢাকার নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। dhaka মহানগর পুলিশের এক বার্তায় জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল আহসানকে বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা সরকারের সময় নানাভাবে আলোচনায় এসেছিলেন জিয়াউল। রাজনৈতিক প্রতিপক্ষদের ফোনে আড়ি পেতে কল রেকর্ড ফাঁস, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানা ঘটনায় বিভিন্ন সময় জিয়ার বিরুদ্ধে অভিযোগ শোনা গেছে। কোটা আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকাতে ডিজিটাল ক্র্যাকডাউনে তার অন্যতম ভূমিকা ছিল।
শনিবার থেকে চালু হচ্ছে না মেট্রো রেল, ফলে যাত্রীদের মেট্রো রেলের সেবা পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এজন্য দুঃখ প্রকাশ করেছে Dhaka mass transit company limited. D M T C L এর কোম্পানির সচিব মোহাম্মদ আব্দুর রউফ স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার গত এগারো আগস্ট প্রয়োজনীয় কারিগরি পরীক্ষা নিরীক্ষা শেষে সাত দিনের মধ্যে মেট্রো রেল পুনরায় চালু করার নির্দেশনা দিয়েছিল। অনিবার্য কারণবশত মেট্রো রেল পুনরায় চালু করার জন্য প্রয়োজনীয় কারিগরি পরীক্ষা নিরীক্ষা এখনও শুরু করা সম্ভব হয়নি। গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে মিরপুর দশ নম্বর গোলচত্বরে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করা হলে ওই দিন বিকেল পাঁচটায় মেট্রো রেলের চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। পরদিন মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুর করা হয়। অনলাইনে জুয়ার কারবার পেজেই অভিনেত্রী পূজা চেরি নাম ব্যবহার করে চলছে বিজ্ঞাপন, এমনটি দাবি করে আইনি ব্যবস্থা নেবেন বলে তার ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়েছেন এই অভিনেত্রী। একই সঙ্গে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের নজরে এলে বিষয়টি সম্পর্কে সাবধানে থাকতে বলেছেন পূজা। লিখেছেন, কতিপয় কিছু অসাধু পেজ থেকে তার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া বা গেমিং অ্যাপ প্রমোশন করছে, যার সঙ্গে তিনি ব্যক্তিগতভাবে যুক্ত বা অবগত নন। সুতরাং খুব শীঘ্রই তিনি আইনি ব্যবস্থা নেবেন। দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনে। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। আয়ের ভাগ দাবিতে বিপিএল এর সর্বশেষ আসর শুরুর আগেই আর দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে আসন্ন বিপিএলে কুমিল্লা অংশ নিচ্ছে না বলেই খবর। তবে এর মধ্যেই নতুন খবর, বিপিএল দল কিনে ফেলেছে রিমার্ক হারল্যান্ড কোম্পানি। বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজি কিনেছে প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত এই প্রতিষ্ঠানটি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।